বন্ধুরা, রবিবার জন্ম নেওয়া মানুষদের নিয়ে বহু যুগ ধরে এক বিশেষ বিশ্বাস আছে। এদের জীবনে ঘটে কিছু আশ্চর্য ঘটনা যা খুব কম মানুষ জানে। সূর্যের প্রভাবে জন্ম নেওয়া এই মানুষরা জন্মগতভাবেই আলাদা। তাদের মুখে থাকে এক ধরনের আলো আর ব্যক্তিত্বে থাকে চুম্বকের মতো টান। রবিবার জন্মানো মানুষের সবচেয়ে বড় শক্তি হলো কঠিন পরিস্থিতিতেও হাল না ছাড়া মানসিকতা। এমন আরও অমৃত কথার জন্য Amrit Bani official চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই দিনে জন্মানো মানুষরা জীবনে সুযোগ পেতে একটু সময় নিলেও একবার উঠতে পারলে তাদের থামানো খুবই কঠিন। এদের জীবনে হঠাৎ বড় পরিবর্তন আসে, কখনো বড় সাফল্য, কখনো বড় শিক্ষা, কিন্তু শেষ পর্যন্ত তারা উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে সক্ষম হয়। সত্য ও অনুপ্রেরণায় আরও কথা পেতে অমৃতবাণী অফিসিয়ালের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রবিবার জন্ম নেওয়া মানে জীবনের আলোকিত করার এক বিশেষ শক্তি আপনার ভেতর আছে। তাই নিজের ওপর বিশ্বাস রাখবেন, বিশ্বাস হারাবেন না। আপনার সময় আসবে বন্ধুরা।